তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো তোমরা যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছো কিংবা উচ্চ মাধ্যমিকের যারা স্টুডেন্ট রয়েছো, তো তোমরা এখানে উচ্চ মাধ্যমিক পাশ করার পর তোমরা কোন কোন চাকরিতে আবেদন করতে পারবে, কোন কোন চাকরিতে তোমরা এলিজিবল হবে উচ্চ মাধ্যমিক পাশ করার পর, তো তার ডিটেলস কিন্তু আমরা এখানে আলোচনা করব। তো আমাদের দেশের কিন্তু বেশিরভাগ পরিবারের আর্থিক অবস্থা কিন্তু একদম মধ্যবিত্ত। তো তাই কিন্তু উচ্চ মাধ্যমিক পাশের পর বেশিরভাগ ছেলেরাই কিন্তু পরিবারের চাপে কিন্তু পরিবারের হাল একদম ধরে নেয়। আর সেক্ষেত্রে যদি একটি সরকারি চাকরি পাওয়া যায় তবে কিন্তু তার কাছে একটি আকাশের চাঁদ ধরার মতো ব্যাপার হয়ে যায়। এছাড়াও অনেকে আছে যারা আর্থিক কারণে বা অন্যান্য কারণে উচ্চ মাধ্যমিকের পর আর পড়াশোনা এগিয়ে নিয়ে যেতে পারেনি। তো তাদের সকলের কথা মাথায় রেখে আমি কিন্তু তাদের জন্য একটি উচ্চ মাধ্যমিক পাশের যে কোন কোন চাকরিতে তোমরা আবেদন করতে পারবে তার উপর একটি ফুল একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা কিন্তু এই ভিডিওটি সম্পূর্ণ দেখো যে তোমরা এখানে উচ্চ মাধ্যমিক পাশ করার পর তোমরা কোন কোন চাকরিগুলিতে আবেদন করতে পারবে, কেন্দ্র সরকারের কোন কোন চাকরিগুলিতে আবেদন করতে পারবে এবং রাজ্য সরকার অর্থাৎ স্টেট গভর্নমেন্টের আন্ডারে তোমরা কোন কোন চাকরিগুলিতে আবেদন করতে পারবে, তো তার ডিটেলস কিন্তু আলোচনা করব। তো সবার প্রথমে তোমাদের এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশে কি কি চাকরি আছে, যে তোমরা উচ্চ মাধ্যমিক পাশে কোন কোন চাকরিগুলিতে আবেদন করতে পারবে। এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার উভয়েরই বিভিন্ন চাকরি রয়েছে। এক্ষেত্রে উল্লেখ্য, রাজ্য সরকারের চাকরিগুলিতে প্রতি বছর নিয়মিত নিয়োগ না হলেও কেন্দ্র সরকারের চাকরিগুলির ফর্ম ফিল আপ প্রায় প্রতি বছরই হয়ে থাকে। তাই সঠিক পদক্ষেপ এবং প্রস্তুতির মাধ্যমে আপনারাও চাইলে সরকারি চাকরি পেতে পারেন। এরপর তোমাদের এখানে বলা হয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট জব অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাশে কেন্দ্র সরকারের কোন কোন চাকরিগুলিতে আবেদন করা যায় তার কথা বলা হয়েছে। উচ্চ মাধ্যমিক পাশে কেন্দ্র সরকারের যে সমস্ত চাকরিগুলি পাওয়া যায় সেগুলি হলো, তোমাদের নিচে এখানে বলা হয়েছে। প্রথমে ১ নম্বরে বলা হয়েছে ন্যাশনাল ডিফেন্স একাডেমি অর্থাৎ এনডিএ। তো ইউপিএসসি কর্তৃক আয়োজিত এনডিএ পরীক্ষার মাধ্যমে ভারতীয় প্রতিরক্ষা বাহিনীতে অফিসার পদে নিয়োজিত হওয়ার সুযোগ পাওয়া যায়। এরপর ২ নম্বরে বলা হয়েছে ইন্ডিয়ান আর্মি ক্লার্ক। এই পরীক্ষার মাধ্যমে ভারতীয় সেনাবাহিনীতে ক্লার্ক পদে চাকরি করা যায়। এরপর ৩ নম্বরে তোমাদের এখানে বলা হয়েছে এয়ারফোর্স গ্রুপ এক্স এবং ওয়াই। এই পরীক্ষার মাধ্যমে ভারতীয় বায়ুসেনাতে গ্রুপ এক্স এবং ওয়াই পদে নিযুক্ত হওয়া যায়। এরপর ৪ নম্বরে বলা হয়েছে রেল এনটিপিসি অর্থাৎ ভারতীয় রেলে এই পরীক্ষার মাধ্যমে গুডস গার্ড, স্টেশন মাস্টার প্রভৃতি পদে নিয়োগ করা হয়ে থাকে। তো তোমরা কিন্তু এখানে যে রেলের যে কোনো চাকরিতে তোমরা কিন্তু মাধ্যমিক পাশ করা থাকলে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। তো রেলের যতগুলি নোটিফিকেশান রিলিজ করা হয় বেশিরভাগ নোটিফিকেশানই তোমাদের কিন্তু মাধ্যমিক পাশ চাওয়া হয়। মাধ্যমিক পাশ করা থাকলে তোমরা কিন্তু রেলের বেশিরভাগ চাকরিগুলিতে কিন্তু আবেদন করতে পারবে।
এরপর 5 নম্বরে তোমাদের এখানে বলা হয়েছে ইন্ডিয়ান পোস্টাল সার্ভিস, এই পরীক্ষার মাধ্যমে ভারতীয় ডাক বিভাগে বিভিন্ন পদে নিয়োগ করা হয়ে থাকে। এরপর 6 নম্বরে বলা হয়েছে CHSL অর্থাৎ কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি লেভেল, এই পরীক্ষার মাধ্যমে জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট এবং লোয়ার ডিভিশন ক্লার্ক এই পদে নিযুক্ত করা হয়ে থাকে। এরপর 7 নম্বরে বলা আছে তোমাদের কিন্তু এখানে এসএসসি স্টেনোগ্রাফার গ্রুপ সি এবং ডি এই পরীক্ষার মাধ্যমে কেন্দ্র সরকারের বিভিন্ন মন্ত্রণালয় সংস্থায় গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে নিযুক্ত করা হয়। তো তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিগুলি যে এসএসসির তরফ থেকে কিন্তু রিলিজ করা হয়, এসএসসির তরফ থেকে আরও অনেকগুলি ভ্যাকেন্সি রয়েছে, যেরকম এসএসসি এমটিএস, এসএসসি জিডি, এইরকম ভ্যাকেন্সিগুলিতে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। সিম্পলি মাধ্যমিক পাস চাওয়া হয়। অলরেডি কিন্তু এসএসসি জিডিতে আবেদন চলছে, যেখানে তোমাদের 7 রকম বাহিনীতে অর্থাৎ কেন্দ্রীয় বাহিনীতে তোমাদের কিন্তু নিয়োগ করা হয়, যেরকম BSF, CRPF, CISF, Assam rifle, SSB, ITBP, এইরকম কেন্দ্রীয় বাহিনীতে তোমাদের কিন্তু নিয়োগ করা হয়ে থাকে। তো তোমরা কিন্তু আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে এসএসসি জিডিতে। তোমরা যারা আবেদন করতে চাও এবং আবেদন করার জন্য ইচ্ছুক রয়েছো, তো আমার চ্যানেলে কিন্তু অলরেডি তার উপর ভিডিও বানানো রয়েছে, কিংবা সেই ভিডিওর লিঙ্কটি কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা কিন্তু ডিসক্রিপশন বক্সে ক্লিক করে তোমরা কিন্তু সেই ভিডিওটি দেখে নিতে পারবে। এরপর বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশে রাজ্য সরকারের কি কি চাকরি পাওয়া যায়। এখানে বলা আছে উচ্চ মাধ্যমিক পাশে রাজ্য সরকারের যে সমস্ত চাকরিগুলি পাওয়া যায় সেগুলি হলো, প্রথমে 1 নম্বর বলা হয়েছে ওয়েস্ট বেঙ্গল কনস্টেবল অর্থাৎ একে সংক্ষেপে WBP বলে। এক্ষেত্রে পশ্চিমবঙ্গ পুলিশে কনস্টেবল পদে নিযুক্ত করা হয়ে থাকে। এরপর 2 নম্বরে বলা হয়েছে কলকাতা পুলিশ কনস্টেবল, একে সংক্ষেপে কেপি বলে। এক্ষেত্রে কলকাতা পুলিশে কনস্টেবল পদে নিযুক্ত হয়ে থাকে। এরপর 3 নম্বরে বলা হয়েছে পিএসসি ফুড সাব ইন্সপেক্টর, এক্ষেত্রে ফুড ডিপার্টমেন্টে সাব ইন্সপেক্টর পদে নিযুক্ত করা হয়। এরপর 4 নম্বরে বলা হয়েছে পিএসসি ক্লার্কশিপ, এক্ষেত্রে ক্লার্ক পদে নিযুক্ত করা হয়ে থাকে। এরপর 5 নম্বরে বলা হয়েছে পিএসসি ফায়ার অপারেটর, এক্ষেত্রে ফায়ার অপারেটর পদে নিযুক্ত করা হয়ে থাকে। এরপর 6 নম্বরে বলা হয়েছে পশ্চিমবঙ্গ পুলিশ সার্ভিস আবগারি কনস্টেবল, এই পরীক্ষার মাধ্যমে পশ্চিমবঙ্গ পুলিশ সার্ভিস আবগারি কনস্টেবল পদে নিযুক্ত করা হয়। এরপর 7 নম্বরে বলা হয়েছে রাজ্য স্বাস্থ্য দপ্তরে চাকরি, অর্থাৎ এখানে বলা হয়েছে WBHRB, এক্ষেত্রে রাজ্য স্বাস্থ্য দপ্তরে লোয়ার ডিভিশন ক্লার্ক অর্থাৎ LDC, data entry operator অর্থাৎ DEO প্রভৃতি পদে নিযুক্ত করা হয়। এরপর 8 নম্বরে বলা হয়েছে প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকতা, উচ্চ মাধ্যমিক পাশের পর রাজ্য সরকারের অধীনে বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকতা করা যায়। এরপর এখানে বলা হয়েছে উপরোক্ত চাকরিগুলির মধ্যে আপনার পছন্দ অনুযায়ী চাকরি বেছে নিয়ে সেটির নিয়োগ প্রক্রিয়া, সিলেবাস, চাকরিটি আপনার জন্য উপযুক্ত কিনা ইত্যাদি বিষয়ে কিন্তু সম্পর্কে তোমরা কিন্তু জেনে নেবে। তো যতগুলি চাকরির কথা তোমাদের বললাম, তো উচ্চ মাধ্যমিক পাশের পর তোমরা কিন্তু এই সব চাকরিগুলিতে কিন্তু আবেদন করতে পারবে। তো এখানে কিন্তু অনেকগুলি চাকরির কথা বললাম, তোমাদের যে চাকরিটি ভালো মনে হবে তোমরা কিন্তু সেই হিসেবে তোমরা কিন্তু প্রিপারেশন নিতে পারো। তো প্রিপারেশান নেওয়ার জন্য তোমাদের প্রথমে কিন্তু তোমাদের সিলেবাসটি দেখে নিতে হবে, যে পরীক্ষার সিলেবাস, তারপর তোমাদের এখানে সিলেকশন করার জন্য সিলেকশন প্রসেস কি রাখা হয়েছে, ফুল ডিটেলস জেনে নিয়ে তোমরা কিন্তু সেই চাকরির জন্য প্রিপারেশন নিতে শুরু করে দাও। তাহলে তোমরা কিন্তু অবশ্যই যে চাকরির জন্য তোমরা খাটছো সেটি কিন্তু অবশ্যই তোমরা পেয়ে যাবে। তো ভিডিওটি তোমাদের যদি কোনো রকম হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের ইনফরমেশানগুলি পাওয়ার জন্য।